সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে প্রচণ্ড দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে, তবু আমি এসেছি চেষ্টা করে তোমাদের জ্যৈষ্ঠ অমাবস্যার 1432 বঙ্গাব্দ শুক্লা দ্বিতীয়ার বান দেখাতে, মানে মুখ্য জোয়ার উত্তরপাড়া থেকে। দেখি যদি করতে পারি, আশা করি ভিডিওটা আগের ভিডিওগুলোর মতো তোমাদের ভালো লাগবে।
দেখা যাবে। ওই যে ওই যে
ভালো জোর আছে।
হ্যাঁ, জোড়া যেত আজকে হাইটাইতে আছে।
সময় এখন বেলা 11টা বেজে 37 মিনিট, মান মোটামুটি রাইট টাইমেই এলো।
ওই তো সমুদ্রের মতো, ওই যে ভাসটা দেখা যাচ্ছে সমুদ্র ঢেউয়ের মতো।
ওরে বাপরে, তো সমুদ্রের মতন হয়ে আসছে।
এই সোজা হলে পরে একটু ভালো দেখা যায়।
অমাবস্যার ভরা কোটাল আছে তো, তার সাথে নিম্নচাপের এফেক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, অমাবস্যা আছে, ভরা কোটাল আছে, নিম্নচাপ আছে, কিছু বাদ নেই। বলেছে তো প্রায় 2.5 মিটার হাইট হতে পারে।
এইখানে
ভালো হাইট আছে।
লঞ্চটা ছাড়াই উচিত হয়নি এখন।
আগের বছর কেস হয়েছিল তো।
হুম,
আরে ওটা তো না, ওটা তো নেভির না, তোর পাবলিক লঞ্চ।
পাবলিক লঞ্চ
হ্যাঁ,
কত দূর থেকে আসছে, লঞ্চের ওইখানেই আছে।
আপনার থেকে মিনিমাম এখন 3.5 কিলোমিটার দূরে আছে।
বারণ করবে কেন? ওরা তো হিসেবে নিতে পারে, বারণ করবে কি? ওরা তো সারাদিন ওরাই গঙ্গা থাকে।
3.5 কিলোমিটার হবে,
জুম করতে হবে।
3.5 কিলোমিটার হবে। জুম করে ভালো আসছে, জুম করে ভালো আসছে।
এই সামনে আসলে আর একটু ভালো লাগে।
আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো।
তাই
কি সেট আপনার?
আরে তুমি
পোকো রেডমি,
রেডমি।
রেডমিতে এমনি ইয়ে ভালো।
রেডমি আমার আগে ছিল, 1.5 বছরের মধ্যে মানে বডি রাখেনি আনাড়িদের ইয়েতে আমার।
ও তো নষ্ট করে ফেলে। হ্যাঁ, অনেক দূর থেকে
দাদা একটু আমার ছাতাটা খেয়াল করবেন।
হ্যাঁ আছে আছে, কেউ নেবে না।
হ্যাঁ, এবার
এখন সবাই এখন
ওইদিকে মগ্ন।
এখন মগ্ন এখানে,
এদিকে কেউ নেবে না।
অনেক উঁচু।
গতকাল আরও উঁচু ছিল, আবার রাতে হবে 15 মিনিট বাদে।
যখন দক্ষিণেশ্বরের ব্রিজের হাটের এইখানটায় এলে তখন আমার একটা হাইটটা
আলমবাজার বিএসএফ ক্যাম্প পেরোচ্ছে।
বান তো ওদিক থেকেই আসে, ওদিক থেকে বান আসে না, বান ওদিক থেকেই আসে।
এখান থেকে দক্ষিণেশ্বর ঢুকছে,
হ্যাঁ, ও কাটিয়ে নিয়েছে। জল কোথায় সারাদিন জলে হ্যাঁ, পুরো ঘাট ফাঁকা করে দিয়েছে। ক্যানাল ফ্যানাল যখন পুরো সব উপরে ওই যে দাঁড়িয়ে আছে,
ওপর থেকে দেখছে।
ওই দিক দিয়েই যায় তো, ওদিকে চর, যেদিকে জল কম সেদিকে খেলে।
আরও হাইট হয়, কালকে বেশি ছিল।
ও,
কালকে একটু বেশি ছিল তো, কালকে তো অমাবস্যার কাছাকাছি ছিল আরো।
হ্যাঁ, আজকে দ্বিতীয়া,
অমাবস্যার কাছে তো দুদিন হয়ে গেল বোধ হয়।
আজকে দ্বিতীয়া,
হ্যাঁ, তাহলে
আগের দিন সেকেন্ড দিন।
সেকেন্ড দিন। আর দুদিন চলবে, কমতে থাকবে এরপর।
এইটা ধাক্কা খেলে তো অনেকটা ভেঙে যাবে এই নৌকাতে।
না, ভাঙে না, গেন আপ করে।
হুম, আচ্ছা,
এটা তো সমুদ্র থেকে জল, জোয়ারের জলটা ফুলে ঢুকছে।
ফুলে ঢুকছে। হ্যাঁ, আর বেড়েছে।
ডায়মন্ড হারবার থেকে ফোমিং হয়, একটা পার্ট কোলাঘাটের দিকে যায়, একটা পার্ট এদিকে আসে।
ডায়মন্ড হারবারের মুখটা ভেঙে দেয়।
দুটো ভাগ হয়, একটা কোলাঘাট যায়, একটা এদিকে আসে।
আছে এক কোমর হাইট আছে।
অনেকটাই আছে।
দক্ষিণেশ্বর মন্দিরের ঘাট,
দক্ষিণেশ্বর মন্দির ক্রস করছে, ভালো গতিতেই যাচ্ছে, বেড়ে গেল গতি। ধাক্কা খেলো তো, এইদিকে তার এফেক্ট একটু আসছে।
এদিকে দোল হবে।
দোল হবে, হ্যাঁ।
হ্যাঁ, উনি মাথাটা যখন ওইদিকে চলে যায় সদরঘাট, ওখান থেকে এখানটায় লকটা করে। কি হলো, মানে তো আমি যাবো। এ বাজুক, দাঁড়াও, ও তো গাড়িতে যাবো, দাঁড়াও, যাও ভেতরে দাঁড়াও।
ফোন নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই তো কোনাতে করে আসছে তো।
এইবারে রোলিং পিচিং, দাঁড়াও, রোলিং পিচিং শুরু হলো, শকওয়েভ। এটা রোলিং পিচিং হচ্ছে, যে গেল ওর শকওয়েভটা আসছে,
আফটার শক।
আফটার শক ওই আসছে। বাবা ভিজে যাবে তো দাদা। আশা করি তোমাদেরকে খুশি করতে পেরেছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
সিন্ধুর বিজয়রথ পশিল নদীতে। হিন্দমোটরের দিকে এত ভেসেল আছে যে তোমাদের ওই পাশটা দেখাতে পারছি না ঠিক।
হ্যালো, হ্যাঁ নমস্কার, ডক্টর রায় বলছি। হ্যাঁ ডাক্তারবাবু বলছি, আমি এই তো উত্তরপাড়ায় এলাম। না বৃষ্টি হচ্ছে, আমার ছেলে গভর্নমেন্ট স্কুলে গেছে, আজকে চেম্বার করবো 12:30টায়। আজকে বেলঘরিয়া চেম্বার করলাম 11টা পর্যন্ত। এই রিপোর্টগুলো সব দিয়েছে। না না না, সকালে উত্তরপাড়ায় বসবো না, বেলঘরিয়া 11টার পর।
অতিরিক্ত ভেসেল হওয়ার জন্যে হিন্দমোটর চরে বানের খেলাটা দেখানো যাচ্ছে না।
না, বাংলাদেশের পেশেন্টগুলো আসছে, আপনি চিনেন তো, বাবলু ফাবলি এখন তো ওরা 3-4 জন আসছে, ওরা এই রিপোর্টটা শিখে গেছে। ওরা গেছে আপনার নিউ মার্কেটে, নিউ মার্কেটে মার্কেটিং করে আমার কাছে আসে। আইটেম এখানে দাঁড়াবে, আমরা এখানে দাঁড়িয়ে যাবো, পেয়ে যাবে। রাতে নিউ মার্কেটের সাইকেল করে থাকবে। ওর রাত 3টের সময় ট্রেন আছে, সেই ট্রেনে শিয়ালদাতে হয়ে মুম্বাই। ঠিক আছে, ঠিক আছে, আপনি আসতে বলবেন।
ওই দেখা গেছে।
1 ঘন্টা পরে আমি ছেলেকে টিফিন দেবো দাঁড়িয়ে। ওকে।
আংশিক দেখা যাচ্ছে।